নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আলোচনা করতে চলেছি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটি হচ্ছে বিহার পুলিশ কনস্টেবল ভ্যাকেন্সি 2025, apply online for 19,838টি post. তোমাদের কিন্তু প্রচুর পরিমাণে তোমাদের পুলিশে নিয়োগ করা হচ্ছে, সেটা হচ্ছে তোমাদের বিহার পুলিশ কনস্টেবলে। এখানে আবেদন করতে গেলে তোমাদের বয়স কত হতে হবে, তোমাদের অ্যাপ্লিকেশান ফি কত লাগবে এবং তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, তোমরা পরীক্ষা কোন ভাষায় দেবে, কারণ তোমরা সবাই জানো এটা কিন্তু বিহার স্টেটের ভ্যাকেন্সি রয়েছে, এবং তোমাদের এক্সাম সেন্টার কোথায় হতে পারে, সমস্ত কিছু জানার জন্য তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখতে হবে। এবং তোমরা যারা নতুন রয়েছো নিশ্চয়ই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না নতুন নতুন জবের আপডেট পেতে। প্রথমে রয়েছে তোমাদের এখানে বিহার পুলিশ রিক্রুটমেন্ট 2025 ইম্পর্ট্যান্ট ডেটস, তোমাদের গুরুত্বপূর্ণ ডিটেলস রয়েছে। প্রথম তোমাদের রয়েছে starting date for apply online. তোমরা কিন্তু এখানে 18/3/2025 তোমাদের কিন্তু এটি আবেদন শুরু হয়ে গেছে 18 তারিখ থেকেই। আর তোমরা এখানে বলা হয়েছে last date for apply online, তোমরা কিন্তু 18/4/2025, তোমরা কিন্তু এপ্রিল মাসে 18 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবার তোমাদের রয়েছে বিহার পুলিশ রিক্রুটমেন্ট 2025 এজ লিমিট, তোমাদের বয়স কী রয়েছে এখানে তোমাদের বলা হয়েছে ম্যাক্সিমাম এজ লিমিট, তোমাদের কিন্তু 18 বছর তোমাদের কিন্তু বয়স থাকতে হবে। 18 বছর নিচে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে না। এখানে তোমাদের বলা হয়েছে ম্যাক্সিমাম এজ লিমিট ফর যারা ইউআর ক্যান্ডিডেট রয়েছে, যারা জেনারেল রয়েছে, তোমরা এখানে 25 বছর পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে বলা হয়েছে maximum age limit SC ST যারা রয়েছে তারা কিন্তু এখানে 30 বছর পর্যন্ত এখানে বয়স পর্যন্ত আবেদন করতে পারবে, কারণ এসসি এসটিদের ক্ষেত্রে 5 বছরের ছাড় রয়েছে। আর এখানে বলা হয়েছে maximum age limit for female candidates all category, female যারা মহিলা যারা রয়েছে তারা কিন্তু 28 বছর বয়স পর্যন্ত তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং যারা ওবিসি রয়েছে তোমরাও কিন্তু এখানে 28 বছর বয়স পর্যন্ত এখানে আবেদন করতে পারবে। এবার তোমাদের রয়েছে কোয়ালিফিকেশন, তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে ক্যান্ডিডেটস হোল্ড ফর, তোমাদের বলা হয়েছে তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো তোমরা এখানে আবেদন করতে পারবে। এবার রয়েছে তোমাদের ফিজিক্যাল রিকোয়ারমেন্ট, মানে তোমাদের ফিজিক্যাল কী থাকতে হবে। হাইট তোমাদের, তোমরা যদি জেনারেল ক্যাটাগরি হয়ে থাকো তোমাদের কিন্তু 165 সেন্টিমিটার তোমাদের কিন্তু হাইট থাকতে হবে। এবং তোমরা যদি এসসি এসটি ক্যাটাগরি হয়ে থাকো এবং তোমাদের কিন্তু সেখানে 160 সেন্টিমিটার হাইট থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তারপর তোমাদের বলা হয়েছে ফিমেল ক্যাটাগরি যারা রয়েছে তাদের 155 সেন্টিমিটার হাইট থাকলে তারা কিন্তু এখানে আবেদন করতে পারে। আমাদের ক্ষেত্রে 167 সেন্টিমিটার রয়েছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্ষেত্রে তোমাদের ছেলেদের ক্ষেত্রে কোনো ছাড় থাকে না, শুধু যারা এসটি থাকে তাদের ক্ষেত্রেই শুধু ছাড় থাকে। কিন্তু এখানে এসসি যারা আছে তারাও কিন্তু বিহার পুলিশেও হাইটে ছাড় পেয়ে যাবে। তারপরে বলা হয়েছে তোমাদের চেস্ট, তোমাদের বুকের ছাঁদে তোমাদের কত থাকতে হবে। তোমাদের এখানে বলা হয়েছে যারা জেনারেল ক্যাটাগরি রয়েছে তোমাদের কিন্তু 81 সেন্টিমিটার তোমাদের থাকতে হবে, আর তোমাদের ফুলিয়ে কিন্তু 86 সেন্টিমিটার করতে হবে। আর যারা এসসি এসটি রয়েছে তাদের কিন্তু 79 সেন্টিমিটার থাকতে হবে এবং তাদের ফুলিয়ে কিন্তু 84 সেন্টিমিটার তাদের কিন্তু করতে হবে। আর ওয়েটের ক্ষেত্রে ওজন কত লাগবে, এখানে বলা হয়েছে ফিমেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে বলা হয়েছে তাদের কিন্তু 48 কেজি তাদের কিন্তু থাকতে হবে ওজন। এবার তোমাদের রয়েছে ফিজিক্যাল, তোমাদের পিটি রানিং। তোমাদের এখানে বলা হয়েছে মেল ক্যান্ডিডেট, তোমরা যারা ছেলেরা রয়েছে তোমরা কিন্তু 6 মিনিটে তোমাদের কিন্তু 1600 মিটার তোমাদের কিন্তু রান কমপ্লিট করতে হবে, সময় তোমরা পাবে 6 মিনিট। আর তোমরা যারা মেয়েরা রয়েছে তোমাদের কিন্তু 1 কিলোমিটার রান কমপ্লিট করতে হবে 6 মিনিট। এবার রয়েছে তোমাদের কিন্তু ওয়েস্টবেঙ্গল পুলিশের যেটা থাকে না সেটা কিন্তু বিহার পুলিশে রয়েছে, তোমাদের কিন্তু হাই জাম্প থাকতে হবে। যেখানে তোমাদের বলা হয়েছে যারা মেল ক্যান্ডিডেট রয়েছে, ছেলেরা রয়েছে, তোমাদের 4 ফুট তোমাদের কিন্তু হাই জাম্প রয়েছে, আর যারা মেয়েরা রয়েছে তোমাদের কিন্তু 3 ফিট হাই জাম্প রয়েছে। এবং তোমাদের শর্ট পুট মানে তোমাদের যেটা লং জাম্প বলা হয় সেটা তোমাদের কিন্তু 16 ফিট, তোমাদের যারা ছেলেরা রয়েছে তোমাদের কিন্তু তোমাদের 16 মিটার 16 ফিটের তোমাদের লং জাম্প রয়েছে মেল ক্যান্ডিডেটের জন্য। আর যারা ফিমেল ক্যান্ডিডেট রয়েছে, মেয়েরা রয়েছে, তাদের কিন্তু 10 ফিট রয়েছে। আর তোমাদের পোস্টের নাম রয়েছে কনস্টেবল, তোমাদের কিন্তু ভ্যাকেন্সি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ 19,838টি। এবার এখানে রয়েছে বিহার পুলিশ রিক্রুটমেন্ট 2025 অ্যাপ্লিকেশান ফি তোমাদের কত লাগবে। এখানে বলা হচ্ছে এসসি এসটি বা ফিমেল যারা রয়েছে তাদের কিন্তু 180 টাকা তাদের কিন্তু পেমেন্ট করতে হবে। আর যারা ওল্ড ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু 675 টাকা তাদের কিন্তু পেমেন্ট করতে হবে। এবার তোমাদের মনে এখানে প্রশ্ন হতে পারে, তোমরা যারা ওয়েস্ট বেঙ্গলে রয়েছো, তোমরা যারা এসসি বা এসটি বা ওবিসি রয়েছে, তোমরা কি বিহার পুলিশে সেই এসসি এসটি কাস্ট সার্টিফিকেট নিয়ে তোমরা কি সেখানে ছাড় পাবে? প্রথমে তোমাদের বলে দিই, তোমরা কিন্তু সবাই জানো যে এটা কিন্তু রয়েছে বিহার পুলিশে, এটা বিহার স্টেটের ভ্যাকেন্সি রয়েছে। তার জন্য তোমরা কিন্তু নিজের স্টেট ওয়েস্ট বেঙ্গল স্টেটের তোমরা কাস্ট সার্টিফিকেট নিয়ে তোমরা কিন্তু সেখানে কোনো ছাড় পাবে না। তোমরা যদি বিহার পুলিশে অ্যাপ্লিকেশান করো তোমাদের কিন্তু জেনারেল ক্যাটাগরিতে তোমাদের আবেদন করতে হবে। তোমরা কিন্তু জেনারেল ক্যাটাগরি হিসেবে তোমাদের কিন্তু 675 টাকা যেটা তোমাদের ফি রয়েছে সেটা তোমাদের কিন্তু পেমেন্ট করতে হবে। তোমরা কিন্তু এসসি এসটি তোমরা কিন্তু কোনো ছাড় সেখানে পাবে না। দেখতে পাচ্ছ এই নোটিশটি তাদের ওয়েবসাইটে কিন্তু বিহার পুলিশের ওয়েবসাইটে পাবলিশ হয়েছে। আর তোমরা যদি আবেদন করো তোমাদের পরীক্ষা কিন্তু হিন্দি ভাষায় হবে, তোমরা কিন্তু বাংলা ভাষায় বিহার স্টেটে তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবে না। আর তোমাদের রয়েছে তোমরা যদি এক্সাম দাও তোমাদের কিন্তু বিহার স্টেটেই তোমাকে কিন্তু এক্সাম দিতে হবে। তোমরা কিন্তু শিলিগুড়ি বা কলকাতায় তোমাদের যে সেন্ট্রাল লেভেলের এক্সাম হয়, সেই এক্সাম কিন্তু তোমাদের শিলিগুড়ি বা কলকাতায় বা বর্ধমানে তোমাদের কিন্তু হবে না, তোমাদের সেই স্টেট গিয়েই তোমাদের কিন্তু এক্সাম দিতে হবে। এটাই ছিল তোমাদের বিহার পুলিশের সমস্ত আপডেট। তোমাদের ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না নতুন নতুন জবের আপডেট পেতে।